উত্তরার এই জায়গাটা আসলে আসলে বোঝার কোনো কায়দা নাই যে এটা আসলে এই উত্তরা নাকি অন্য কোথাও, কারণ টোটালে এটা একটা ডিফারেন্ট জায়গা। যে এখানকার পরিবেশ এবং হইলো সবকিছু মিলে আপনি কিন্তু অন্য রকম একটা অনুভূতি কিন্তু কাজ করবে এবং আপনি বুঝতেই পারবেন না যে আসলে এই জায়গাটা এত সুন্দর। মানে মনে হয় যে এটা কোনো বিদেশি কোনো রাষ্ট্র, ইউরোপের কোনো কান্ট্রি বা হয়তো পশ্চিমা কোনো কান্ট্রি হবে, যে এত সুন্দর পরিষ্কার এবং এখানকার পরিবেশ আসলেই একবারে অসাধারণ। আপনি কোনো বুঝতেই পারবেন না যে আপনি কি আসলে এটা কি আপনি উত্তরার ভেতরে আছেন নাকি অন্য কোথাও, এটা আসলে বোঝার কোনো সুযোগ নাই। তো আপনি যদি এই জায়গায় না আসেন, আপনি কখনোই বুঝতে পারবেন না যে আসলে এই জায়গাটার কি একটা সুন্দর পরিবেশ এবং এখানকার যে সবকিছু, মানে এক কথায় যে একবারে চমৎকার, মানে সবকিছু সাজানো গোছানো পরিপাটি। যে এই জন্য কিন্তু এই সমস্ত জায়গায় বিকেলবেলা কিন্তু পর্যাপ্ত পরিমাণ লোক আসে এবং হয়। তো আপনারা কিন্তু এই জায়গাগুলো কিন্তু মিস করবেন না। যারা জানেন না, চেনেন না বা হয়তো দেখেন নাই, তারা সবসময় কিন্তু এখানে আসার চেষ্টা করবেন, ঘুরবেন, ঘুরতে আসবেন। এখানে কিন্তু আসলেই এই জায়গাগুলো সম্পূর্ণ কিন্তু একবারে টোটাল আলাদা একটা ডিফারেন্স কিন্তু এই জায়গাগুলোই সব কিছুই আলাদা আলাদা, ভিন্ন ভিন্ন সব কিছু। এখানে আসলেই যেমন ছায়া, রোদ হলেও কিন্তু ছায়া এবং এখানকার পরিবেশ কিন্তু উন্নত মানের এবং সব কিছু কিন্তু পরিপাটি। একবারে আপনি যত ভেতরে যাবেন তত কিন্তু আপনার কিন্তু ঠান্ডা এবং সৌন্দর্য এবং গাছের যে একটা মনে করেন যে অক্সিজেন, সেটা কিন্তু আপনি সুন্দর মতো এই জায়গাগুলোই কিন্তু পাবেন। অতএব এই জায়গাগুলো কিন্তু আসলেই সুন্দর এবং কিন্তু অসাধারণ পরিবেশ এক কথায়। আপনি কখনো কল্পনাই করতে পারবেন না যে এই জায়গাগুলো এরকম কিভাবে হলো। তো যারা এখানে আসতে চান তারা অবশ্যই আসবেন। আসলে কিন্তু এইগুলা কিন্তু আপনাদের অনেক ভালো লাগবে এবং হইলো চারিদিকের পরিবেশ আপনারা অবশ্যই ভিডিওতে কিন্তু দেখতেছেন যে আসলেই কত সুন্দর। এখানে কিন্তু সবগুলা মানে সাজানো গোছানো এবং হইলো এখানে কিন্তু লোক আছে, আলাদা আলাদা ভিন্ন ভিন্ন কাজকর্ম করার জন্য কিন্তু লোক আছে। ওই সাইডে কিন্তু লোকজন কাজ করতেছে, গোছানোর কেউ কাজ, কেউ মনে করেন যে এগুলো পরিপাটিভাবে সুন্দর করে সাজাচ্ছে। আসলে কি যে যে কোনো জিনিস আপনি যখন আপনার সুন্দর করে একটা পরিপাটিভাবে সাজাবেন গোছাবেন, তখন কিন্তু আপনার অন্যরকম কিন্তু একটা ভালো লাগার কিন্তু কাজ করবে। এটা কিন্তু সব জায়গায় কিন্তু আপনার না পাওয়ার একটা সম্ভাবনা আছে। যেমন এই জায়গাটায় আপনি সুন্দর মতো এই পরিবেশটা পাবেন, সেটা কিন্তু অন্য অন্য জায়গায় আপনি নাও পাইতে পারেন। তো এই জন্যে অবশ্যই আপনি খেয়াল দেবেন যে এখানে কিন্তু আপনি এই যে সুন্দর জায়গাটা, সুন্দর জায়গাটা কিন্তু অবশ্যই আপনাকে কিন্তু মানতে হবে। তারপরে হইলো যে এই এখানকার যে মনে করেন আবহাওয়া, সবসময় একটা ভালো আবহাওয়া কিন্তু কাজ করে। এটা আপনি মানেন আর না মানেন সেটা বড় কথা নয়। আমরা কিন্তু দেখতে দেখতে চলে আসলাম কিন্তু একবারে মেন রোডে। আমরা একটু ভেতর সাইডে গেছিলাম, এখন আমরা কিন্তু চলে আসলাম একবারে মেন রোডের দিকে। অবশ্যই এই জিনিসটা আপনারা সবাই আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আরো উৎসাহ করবেন।